এই যে কত হলাম।
তানিয়া, নিয়ে আসলাম ফয়সালদের বাড়ির মুরগি, ধরে রেখে দিচ্ছে। এ মুরগি ধরে নিয়ে আসছি। এ কিভাবে পেয়ারাগুলা পাইকা পাইকা পরে, আমরা আসতে দেরি হয় আর পাইকা পড়ে যায়। কত পেয়ারা ধরে,
এটা আবার সুন্দর।
মাশাল্লাহ। ভালো লেবু আছে গাছে, এতগুলি খা, তারপর কম নাই, ভালোই আছে। এটাই পারি, এটাই পোক্ত একবারে। এই নাও লেবু। জাম্বুরা পাকা দেখা যাচ্ছে, জাম্বুরাও নিয়ে আসতেছি। হম জাম্বুরা এখানে আছে, এখানে আছে। আহ আহ মুরগিটা পড়ছে আসলে কাঁঠালের বিচি রান্না করার মতন দেশি মোরগ মুরগি। এটা মনে হয় দু একদিনের মধ্যে ডিম পারতো।
হুম, ডিম দেখছো, ডিম হয়েছে যে।
হ্যাঁ, চাচি বলছিল যে ডিম পারবে মনে হয়, বা পারে না।
হুম, চামড়া দেখছো কত তেল।
হ্যাঁ, খুব সুন্দর একটা মুরগি পাওয়া গেছে।
Kathaler Bichi ছোলায় ভিজে রাখছি, এটা আবার ঘষায় পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, এটাকে ঘষায়া ইয়ারগুলো পরিষ্কার করো, চামড়াগুলো।
হুম, দেশি মুরগির হাড্ডি অনেক শক্ত, পারতেছে না।
হুম,
হ্যাঁ, নাম দেশি মুরগি।
এই ধরনের মুরগি বুঝছো, আমার দাদার খুব পছন্দ ছিল।
হুম,
মানে যখন এরকম তেলাইল হয় দেশি মুরগিগুলো।
আব্বু,
কলিজা অনেক শক্ত হাড্ডি, কাটে না দেখছো?
ইয়াসগুলি বের করতেছি।
হুম, অনেক শক্ত।
আচ্ছা আব্বু, ভিডিওটা দেখা তো।
সিদ্ধ হইব তো ঠিক মতন।
হুম, এগুলো তোমরা কি খাবা বলো? জামি কি খেতে চাও?
কুরমা।
কোরমা। তুমি তুমি কি খেতে চাও?
আব্বু
কোরমা খেতে চাও?
ও আমার ও বলবে আমার কানা কানা কুরমা।
<laughs> ভালো।
অনেক শক্ত হাড্ডি, কাটতে পারতেছি না।
হুম, সব একবার রেডি না?
বাতাসে উক্কা পড়ছে।
তেজপাতা,
গরম মশলা,
গরম মশলা, গোস্তটা একবারে সেরকম।
কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস, রসুন বাটা দুই চামচ,
কাঁঠালের বিচি, রসুন বাটা দুই চামচ,
আদা বাটাও দুই চামচ,
আদা বাটা দুই চামচ।
লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিলাম এক চামচ, সামান্য পানি।
হুম, নাকি আইসে সব ফুচকা মারতেছে।
মশলা কষানো হইতেছে।
হুম হুম হুম
সরিষার তেল দিয়ে, সরিষার তেল আর ধোয়ার একটা গন্ধ সেরকম।
হুম
হুম, ভালো হয়েছে, নরম হয় নাই।
আহ গন্ধ বেরোচ্ছে, করা
হুম, কালার এবং গন্ধ এটা।
সময় লাগবো, দেখছো রানের অবস্থা, অনেক সময় লাগবে।
হুম,
কমা আজ দিয়ে ফুটতেছে, একটু টাইম লাগবে আর কি।
আস্তে আস্তে হিটে হিটে ইয়ে করতে হবে। হুম, ফুটতেছে,
হুম, অল্প হিটে বসে রাখতে হবে।
সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
সুন্দর গন্ধ বেরোইছে।
হুম,
হুম,
মন চাচ্ছে এখনই খাবলা দিয়ে
কাঁঠালের বিচি সহ এখন আবার কষাবো।
একবার গোস্তটা কষানো হয়েছে, এখন কাঁঠালের বিচি দিয়ে আবার কষাইতে হবে আস্তে আস্তে, সময় নিয়ে,
হ্যাঁ
অনেক মজা হবে।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, লেগে দাও
আগে কি হবে?
একটু আস্তে ধীরে রান্না করতে হয়। এই যে
এবার ঝোল দিয়ে দিব। হ্যাঁ, গরম পানি করে রাখছিলাম, গরম পানি ঝোল দিচ্ছি।
হুম, অনেকক্ষণ কষানো হলো আস্তে আস্তে, কম আছে, তারপর এখন ঝোলটা দেওয়া হইলো,
হুম,
একটু ভিডিওটা দেখাও না
আর এই ডিমগুলি আছে না, একটু জাল দিয়ে শক্ত করে নিচ্ছি, আর না হয় ডিম গইলা যায় অনেক সময় মাংসের সাথে।
আর তরকারিরও কালারটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, গরম পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি।
আম্মু।
বলো, তোমরা কি পেয়ারা খাচ্ছ?
হ্যাঁ দেখো, বড়
আবার ঢেকে দিলাম।
হুম,
পেয়ারা একটা চারটা ফল হয়েছে, চারটা ফল।
এভাবে এখন সিদ্ধ হয়ে যাবে।
তরকারি কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তরকারি হয়ে গেছে মোটামুটি।
হুম,
এখন এদের একটু গরম মশলা, একটু জিরার গুঁড়া আর একটু লবণ দিতেছি। মনে হইতেছে একটু লবণ কম হয়েছে।
গরম মশলা, জিরার গুঁড়া আর হলো একটু লবণ।
হুম, একটু লবণ।
যা একটা কালার হইছে না, মাশাআল্লাহ।
আর জাল দিব না, রান্না শেষ। এখন চুলার হিটটার মধ্যে একটু বসায় রাখবো।
হুম,
আমি
হয়ে গেছে।
আস্তে দে, আমার এদিকে নিয়ে বেশি গরম আবার
হুম, এখন সাদা ভাত, ফেভারিট জিনিস নিলাম, এটাও নিলাম। তরকারিটার যে একটা কালার আসছে, এই ধরনের তরকারির ঝোল দিয়েই খাওয়া যায়। Very good, very good.
লাগছে কাঁঠালের বিচি।
বিসমিল্লাহ বলে খেয়ে ফেলি আমি।
দেখি কেমন মজা। বিসমিল্লাহ।
ঠিক আছে, হুম, একটু লেবু দিয়ে দিলাম পুরোটার মধ্যে।
বিসমিল্লাহ।
আহ চামড়া দিলাম, বিচি ভেঙে দিলাম, দিয়া এই বিসমিল্লাহ। অসাধারণ এক টেস্ট। এই ডিমটার একটা টেস্ট আছে আলাদা।
আমি কোনো খাবারই তাড়াতাড়ি খেতে পারি না, আজকে খেয়ে ফেললাম।
এত মজা লাগছে আপনি বা?
হ্যাঁ, আরো দাও।
হুম হুম দিচ্ছি।
কি বলছো?
কি রামি?
হুম, একবারে আদি টেস্ট।
আদি টেস্ট।
হুম হুম একবারে।